Sunrisers Hyderabad বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার ম্যাচ শেষে দাঁড়িয়ে কথা বলছেন দুই দলের দুই অধিনায়ক hardik pandiya এবং pat cummins. সাথেই দাঁড়িয়ে অপরাজিত সেঞ্চুরির ইনিংস খেলা suryakumar yadav। হঠাৎই কামিন্সের ডান হাতের আঙুল দেখতে চান হার্দিক, সেটি দেখেই তাজ্জব বনে যান এই অলরাউন্ডার। হাত দিয়ে মুখ ঢেকে প্রকাশ করেন বিস্ময়। বিস্মিত হওয়াটাই স্বাভাবিক। ডান হাত দিয়ে ফাস্ট বল করেন অস্ট্রেলিয়ান এই বোলার। সেই হাতেরই মধ্যমা আঙুল অন্য আঙুলগুলোর তুলনায় বেশ ছোট, কিন্তু সেই আঙুল নিয়েই বর্তমান ক্রিকেট বিশ্বের অন্যতম দ্রুতগতির বোলার pat cummins. দু হাজার সতেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে বল করেছিলেন একশো উনপঞ্চাশ দশমিক দুই কিলোমিটার গতিতে। দু হাজার উনিশ সালের শুরুতেই টেস্ট ক্রিকেটের র্যাঙ্কিংয়ে হয়েছিলেন নাম্বার ওয়ান বোলার। টানা চার বছর ধরে রেখেছিলেন শীর্ষস্থান। এছাড়াও বিভিন্ন সময়ে আইসিসির বিভিন্ন ইভেন্টে বল হাতে দলের জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সর্বশেষ আইসিসি ওয়ার্ল্ড কাপেও ঘরের মাঠে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া নিজেদের হেক্সা মিশন পূরণ করে কামিন্সের নেতৃত্বেই।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পান্ডিয়ার এমন রিয়াকশনের পর আবারও আলোচনায় আসে কামিন্সের আঙুলের বিষয়টি। মাঠে সূর্যকুমার এবং হার্দিকের আঙুল কাটার কারণ ব্যাখ্যা করছিলেন হায়দ্রাবাদের অধিনায়ক। তবে এর আগেও এক পডকাস্টে নিজের আঙুল হারানোর গল্প শুনিয়েছিলেন অজি এই বোলার। দু হাজার একুশ সালে প্লেয়ার্স লাউঞ্জ ক্রিকেট পডকাস্টে ভারতীয় সাংবাদিক মায়ান্তির করা প্রশ্নে জবাব দেন কামিন্স। জানান তার কাটা আঙুলের ঘটনা। বলেন,
আমার বয়স তখন চার। আমি সেই সময় প্রি স্কুলে যাই। একদিন আমাদের এক প্রতিবেশী আমাকে বাসায় ড্রপ করে হাতে পাঁচটি ললিপপ দিয়ে যায়। যেহেতু আমরা পাঁচ ভাই বোন, তাই প্রত্যেকের জন্য একটি করে। আমার এক বোন তখন ছিল ওয়াশরুমে। আমি মজা করার জন্য দরজার ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে তাকে ললিপপের লোভ দেখাতে থাকি। সে রেগে সজোরে দরজা লাগিয়ে দেয়, কিন্তু দরজার ফাঁকে আমার ডান হাতের মধ্য আঙুলের উপরের অংশ আটকে যায়। পরবর্তীতে তা কেটে ফেলতে হয়।
যেখানে সবাই ভেবেছিল আর কখনো স্বাভাবিকভাবে এই হাত ব্যবহারই করতে পারবেন না কামিন্স, পরবর্তীতে সেই হাত দিয়েই কামিন্স করেছেন কাটার, সুইং, ইয়র্কার বা বাউন্সার। বল করতে কোনো ব্যাগ পেতে হয় কিনা এমন প্রশ্নের উত্তর দিতে গিয়ে কামিন্স আরও বলেন,
আমি অনেক ছোটবেলা থেকেই এটাই অভ্যস্ত। বোলিং করতে কোনো ব্যাগ পেতে হয় না আমার। তবে অন্যদের যেখানে বল রিলিজ পয়েন্ট পাঁচ আঙ্গুল থাকে, আমি সেখানে চারটির ব্যবহার করতে পারি। এজন্য আউটসুইং বল করতে একটু কষ্ট করতে হয়।
শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে pat cummins বর্তমান সময়ের অন্যতম সফল একজন ক্রিকেটার। চলতি আইপিএলেও দলকে নেতৃত্ব দিচ্ছেন ভালোভাবেই। প্রবল ইচ্ছাশক্তি মানুষকে কিভাবে সফল করে তোলে সেই গল্পেরই যেন বাস্তব উদাহরণ অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী এই ক্যাপ্টেন। Adib Ashraf, Cricfrenzy.